প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকের ভিডিও টপিক হচ্ছে জন্মের প্রমাণপত্রের জন্য আবেদন। কোথায় আবেদন? আবেদনটা হবে গ্রাম পঞ্চায়েতে। যদি অনেক সময় আমাদের গ্রাম পঞ্চায়েতে আবেদন করতে হয় জন্মের প্রমাণপত্রের জন্য, তখন কিভাবে আবেদন লিখবেন আশা করি বুঝতে পারছেন যে আবেদনটাতে কী কী উল্লেখ করতে হবে, তা এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো। তাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন, 3 মিনিটের ভিডিও, অনেক উপকৃত হবেন, ভবিষ্যতে কাজেও লাগতে পারে। তো প্রথমে দেখো, একটা সাদা কাগজ নিয়ে নেবে, সাদা কাগজের উপরে লিখবে মাননীয় গ্রাম প্রধান মহাশয়, নিচে লিখবে পঞ্চায়েতের নাম। পঞ্চায়েতের নাম বলতে কোন পঞ্চায়েত হবে, যে পঞ্চায়েতে আপনি আবেদন করবেন সেই পঞ্চায়েতের নাম হবে। ঠিকানা, কিসের ঠিকানা? ঠিকানা হবে এখানে ওই পঞ্চায়েতের ঠিকানা। নিচে লিখবে বিষয় জন্মের প্রমাণপত্রের জন্য আবেদনপত্র। নিচে কি লিখবে বিষয়? জন্মের প্রমাণপত্রের জন্য আবেদনপত্র। তারপরে দেখো মহাশয়, মহাশয় সবিনয় বিনীত নিবেদন, এই যে আমি আপনার পঞ্চায়েতের ড্যাশ নং ওয়ার্ডের একজন বাসিন্দা। এখানে ওয়ার্ডের আমি খালি জায়গা রেখেছি, এই ওয়ার্ডের আপনার যে ওয়ার্ডে আপনি বসবাস করেন সেই ওয়ার্ডের নাম্বারটা এখানে দেবে। যদি 2 হয় 2, 3 হলে 3 দিয়ে দেবে। ওয়ার্ডের একজন বাসিন্দা। মহাশয় আমার নাম, আমার নাম বলতে এখানে কার হবে? এখানে আমার নাম বলতে ওই যে সন্তানের বা জন্মের প্রমাণপত্রের প্রয়োজন তার পিতা অথবা মাতা হবে এখানে ফ্যামিলির। মহাশয় আমার নাম, এখানে আপনার নাম উল্লেখ করবেন এবং আমার পিতার নাম, এবং এখানে আপনার প্রমাণপত্রটা দিয়ে দেবে, যে প্রমাণটা দিয়ে দেবে যে আপনার নামটা কি এবং আপনার পিতার নাম কি। মহাশয় বিগত ড্যাশ তারিখ, এখানে যে তারিখটা খালি জায়গা রেখেছে এখানে তারিখটা কার হবে, কোন তারিখ হবে একটু লক্ষ্য করো। মহাশয় বিগত ড্যাশ তারিখে আমার পুত্র ড্যাশের জন্ম হয়, অর্থাৎ আপনার ছেলের বা মেয়ের, যদি মেয়ে হয় তাহলে মেয়ে লিখবে। মহাশয় বিগত এত তারিখে, যদি 2 তারিখ হয় 2 তারিখে, এখানে তারিখটা উল্লেখ করবে, যে তারিখে আপনার পুত্র সন্তান বা কন্যা সন্তান জন্ম হয়েছে সেই তারিখটা এখানে উল্লেখ করবে। আমার পুত্র, আমি পুত্র লিখেছি, পুত্র হলে পুত্র লিখবে, কন্যা হলে কন্যা লিখবে। কন্যা সন্তানের নামটা দিয়ে দেবে এখানে জন্ম হয়। মহাশয়ের নিকট আমি সকল নথিপত্র সহ, নথিপত্র বলতে কি, নথিপত্র সহ বলতে যদি কোনো প্রমাণপত্র কাগজপত্র থাকে তাহলে আপনি এখানে দিয়ে দেবেন। নিশ্চয়ই বাড়িতে জন্ম হলে আসবে এবং সে বিভিন্ন কাগজপত্র দিয়ে দিতে পারে। নথিপত্র সহকারে আমার এই আবেদন যে আপনি আমার পুত্রের জন্মের প্রমাণপত্র দিয়ে সাহায্য করিবেন, অর্থাৎ পুত্র হলে পুত্র লিখবে, কন্যা হলে কন্যা লিখবে, আবার বলছি দিয়ে সাহায্য করবেন। এখন দেখো হয়তো একটু অসুবিধা হচ্ছে বুঝতে। এখানে আমার নাম, আমার নাম বলতে এখানে পুত্র সন্তান বা কন্যা সন্তানের বাবা হবে, এবং আমার পিতার নাম বলতে এখানে যে বাবা তার বাবা অথবা মায়ের নাম হবে এখানে আর কি। মহাশয় বিগত ড্যাশ তারিখে, তারিখটা হবে যে তারিখে আপনার পুত্র সন্তান হোক আর কন্যা সন্তান হোক জন্ম হয়েছে সেই তারিখটা হবে। আমার পুত্র ড্যাশ, এখানে আরেকটা শূন্যস্থান রয়েছে, এই জায়গায় হবে পুত্র হলে পুত্র সন্তানের নাম হবে এবং কন্যা সন্তান হলে কন্যা সন্তানের নাম হবে। তারপরে বাকি দিক যেরকম রয়েছে সেই রকম দিলেই চলবে। আর নিচে লিখবে দেখো, ইতি বলে লিখবে বা বিনীত আবেদনকারীর নাম, অর্থাৎ আপনার পিতা বা কন্যা সন্তান বা পুত্র সন্তানের পিতা বা মাতা যেহেতু আবেদনটা করবে, তার নিশ্চয়ই এখানে তিনি স্বাক্ষর করবেন। মোবাইল নম্বরটাও দিয়ে দিলে ভালো হবে। আর বাম দিকে তারিখটা, যে তারিখে আপনি জমা দেবেন সেই তারিখটা এখানে উল্লেখ করবে। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আবেদনটা লিখতে হবে। যদিও তারপরেও কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সমস্যাটি সমাধানের জন্য। মনে রাখবে, এর আগের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে গ্রাম প্রধানের কাছে পানীয় জলের অসুবিধার জন্য, পানীয় জলের জন্য আবেদন করতে হয়। পানীয় জলের অসুবিধার জন্য সবাই মিলে আবেদন করবে গ্রামবাসী, কিভাবে আবেদনটা লিখতে হয়। যদি ভিডিওটি প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই দেখতে পারেন। আর প্রতিনিয়ত এই চ্যানেলে এই ধরনের শিক্ষা সংক্রান্ত ভিডিও আপলোড করা হয়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সঙ্গে থাকেন। ধন্যবাদ।